আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সুষ্ঠু ভোট হলে এনসিপি কোনো আসন পাবে না। সাকিব আল হাসানকে দুদকে তলব। এনসিপি থেকে নির্বাচন করতে চান জুলাইয়ের সেই রিকশা চালক সুজন। অন্তর্বর্তী সরকারকে খসরু এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারের আদলে রাষ্ট্র পরিচালনা করুন। আগামী 3-4 কার্যদিবসের মধ্যে গণভোট আইন, বলছেন আসিফ নজরুল। মাস্টারমাইন্ড পালিয়েছে, কিন্তু তার কসাই আমাদের হাতেই, বলছেন মীর স্নিগ্ধ। এবং সর্বশেষ জানাবো ঝিনাইগাতিতে গ্রামীণ ব্যাংকে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সুষ্ঠু ভোট হলে এনসিপি কোনো আসন পাবে না। আসন্ন জাতীয় নির্বাচনে যদি সুষ্ঠু ভোট হয় তাহলে বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতা আসবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ। সুষ্ঠু নির্বাচন হলে এনসিপি কোনো আসন পাবে না বলে দাবি তার। সামাজিক মাধ্যমে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। মুনতাসির মাহমুদ বলেন, আগামী জাতীয় নির্বাচনে যদি সুষ্ঠু ভোট হয় তাহলে বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতা আসতেছে, এটা মোটামুটি নিশ্চিত। তিনি আরও লেখেন, আমি মাঠে রাজনীতি করি, রাজনীতি শিখেছি রাজপথ থেকে, মানুষের পালস বুঝি, এসি রুমে বসে রাজনীতি করি না, সেজন্য বুঝে শুনেই এই কথাটা বললাম। গত এক মাসে আশপাশে যতজনের সঙ্গে কথা বলেছি সবাই বলেছে জামাতকে ভোট দিবে, সবাই মানে সবাই। সাধারণ ভোটার কেউ বিএনপি এবং এনসিপির কথা বলে না। রিকশাওয়ালা থেকে শুরু করে সবজিওয়ালা, চাকরিজীবী থেকে ব্যবসায়ী, সবার একটাই কথা, বিএনপি আওয়ামী লীগ সব দেখছি, এবার জামাতকে ভোট দেখতে চাই, ইসলামী দলকে ভোট দিয়ে দেখি তারা কি করে। ফেসবুক পোস্টে তিনি আরও বলেন, এক বিন্দু বানানো কথা না, এই গ্রাউন্ড রিয়েলিটি, মাঠের বাস্তবতা। কিন্তু জামাতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পেশি শক্তি ঠেকানো, ভোট কেন্দ্র দখল এবং সন্ত্রাস ঠেকানো। এই নির্বাচনে ব্যাপক ভায়োলেন্স হতে পারে। পেশি শক্তি দিয়ে ভোট কেন্দ্র দখল ছাড়া বিএনপির উপায় নেই, কারণ বেশিরভাগ মানুষ তাদের চাঁদাবাজি এবং বিভিন্ন অপকর্মে বিরক্ত। বিএনপির এই অবস্থা দেশের জন্য ভালো না বলে মন্তব্য করেছেন মুনতাসির মাহমুদ। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি যদি তাদের দলে থাকা তরুণ নেতৃত্ব জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে ধারণ করা তরুণদের সামনে নিয়ে না আসে, তাদের ভরাডুবি নিশ্চিত। যতই তাচ্ছিল্য করেন না কেন, আরেকটা ডাকসু লোডিং, যদি কখনো সতর্ক না হন। নির্বাচন সুষ্ঠু হলে এনসিপি কোনো আসন পাবে না বলেও মন্তব্য করেছে দল থেকে অব্যাহতি পাওয়া এই নেতা। এনসিপি সুষ্ঠু ভোটে কোনো আসন পাবে না, তবে জামায়াতের উচিত তাসনিম জারা, ডক্টর মাহমুদা মিতু আর হাসনাতকে ছেড়ে দেওয়া। এই তিনজন অন্তত সংসদে যাওয়া দরকার, বাকিদের অটোপাস দিলেও ফেল করবে।
ঢাকা ১২ আসনে নির্বাচন করবেন মুনতাসির মাহমুদ। এ প্রসঙ্গে তিনি বলেন, আমার ঢাকা ১২ আসনে দুই ছাত্র উপদেষ্টা নির্বাচন করার আগ্রহ দেখিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আসিফ অথবা মাহফুজ যে কেউ যদি ঢাকা ১২ আসনে নির্বাচন করে তাহলে আমার জয় নিশ্চিত ইনশাল্লাহ। এখনও তাদের প্রতি চ্যালেঞ্জ রইল। জুলাই গাদ্দারদের সঙ্গে আমি খেলতে মজা পাই, কিন্তু শুনেছি আমার ভয়ে ইতোমধ্যে তারা গতিপথ পরিবর্তন করেছে। সাকিব আল হাসানকে দুদকে তলব। শেয়ারবাজার সংক্রান্ত মামলায় আসামি ক্রিকেটার ও মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে তাকে আগামী ২৬শে নভেম্বর হাজির হওয়ার জন্য বলা হয়েছে। দুদকের মহাপরিচালক বলেন, মোহাম্মদ আবুল খায়ের ওরফে হিরু শেয়ারবাজারের অনিয়ম, দুর্নীতি ও কারসাজির মাধ্যমে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে ক্ষতি করান এবং সেখান থেকে অর্জিত অর্থ লেয়ারিং করে বিভিন্ন খাতে স্থানান্তর করেন। এ ঘটনায় সাকিব আল হাসান সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা তদন্তের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ জারি করা হয়েছে। আগামী ২৬শে নভেম্বর সাকিবকে উপস্থিত থাকতে বলা হয়েছে। দুদকের মহাপরিচালক বলেন, ক্রিকেটার সাকিব আল হাসান সহ মামলার ১৫ জনকে আগামী ২৫ ও ২৬শে নভেম্বর তলব করা হয়েছে। গত ১৭ জুন শেয়ারবাজারে কারসাজির মাধ্যমে ২৫৬ কোটি টাকার বেশি অর্থ আত্মসাতের অভিযোগে সাকিব আল হাসান সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলাটি ঢাকার সমন্বিত জেলা কার্যালয়ে সংস্থার সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন দায়ের করেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন, সাকিব আল হাসানকে আগামী ১৬ নভেম্বর সকাল ১০টায় দুদকের প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে মামলার বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য চিঠি পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান চলছে এবং ওই অভিযোগ সংক্রান্ত জিজ্ঞাসাবাদ করা হবে। ক্ষমতার পট পরিবর্তনের পর ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। এরপর ১৯ জানুয়ারি চেক ডিজঅনার মামলায় সাকিব আল হাসান সহ চারজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এনসিপি থেকে নির্বাচন করতে চান জুলাইয়ের সেই রিকশা চালক সুজন। জাতীয় নাগরিক পার্টি থেকে নির্বাচন করতে মনোনয়ন ফর্ম কিনবেন জুলাইয়ের আইকনিক স্যালুট হিরো খ্যাত সেই রিকশাচালক সুজন। সন্ধ্যা ৬টায় তিনি মনোনয়ন ফর্ম সংগ্রহ করবেন। দলের যুগ্ম মুখ্য সমন্বয়ক ও মিডিয়া সেলের সদস্য খান মোহাম্মদ মুরসালিন এক বার্তায় বিষয়টি জানিয়েছেন। তিনি জানান, জুলাই গণঅভ্যুত্থানের ফ্রন্ট লাইনার হিসেবে শ্রমিক ভাইদের পাশাপাশি রিকশা চালক ভাইয়েরাও সম্মুখ সারিতে লড়াই করেছেন। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি রামপুরায় একজন জুলাই যোদ্ধাকে বাঁচাতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হওয়া ইসমাইল ভাইকে। তার মতো শত শত রিকশা চালক ভাইয়েরা ছাত্র জনতার ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি আরও জানান, আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে চেষ্টা করছি জুলাইয়ে যুদ্ধ করা সব বর্গের মানুষকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে প্রতিনিধিত্ব নিশ্চিত করা।
অন্তর্বর্তী সরকারকে খসরু এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারের আদলে রাষ্ট্র পরিচালনা করুন। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আদালতের রায়কে স্বাগত জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনকালীন যারা দায়িত্বে থাকবেন তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো ধরনের সন্দেহ না থাকে, সেজন্যই অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করছি এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত কেয়ারটেকার সরকারের আদলে রাষ্ট্র পরিচালনা করুন। বড় কোনো সিদ্ধান্তে যাওয়া উচিত হবে না, পুরো মনোযোগ দিন নির্বাচন প্রক্রিয়ায় এবং সেখানে কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করুন। তিনি বলেন, আজকে বোধহয় একটা রায় হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে, আমরা এটাকে স্বাগত জানাই। এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, অনেক প্রাণ দিয়েছি। আমাদের ৬০ লাখ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছে, চাকরি ব্যবসা হারিয়েছে, পঙ্গু হয়েছে, এগুলো তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হওয়াতে আমাদের দীর্ঘ আন্দোলনে একটা ফল আমরা পেয়েছি। ফলে যেহেতু এটা আগামী নির্বাচন থেকে শুরু হবে, আমি অনুরোধ করব বর্তমান সরকারকে এটা মাথায় রেখে বর্তমান সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। যেহেতু ওনারা অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে, বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফ্যাসিস্টকে বিতাড়িত করার পর দেশের মানুষের মধ্যে যে বিশাল পরিবর্তন প্রত্যাশা ও আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এটাকে যদি আমরা ধারণ করতে না পারি তাহলে কোনো রাজনীতিবিদ ও রাজনৈতিক দলের ভবিষ্যৎ নেই। আগামী নির্বাচনে বিএনপি যদি সরকার গঠন করতে পারে, ওই ধারণাগুলো আবার ফেরত নিয়ে আসবে। সেটার ভিত্তিতে আমরা এখন সব কাজ করতেছি। আগামী দিনের স্বাস্থ্য খাত, শিক্ষা খাত কেমন হবে, সংস্থানের কর্মসংস্থানের জন্য কি হবে, পরিবেশের জন্য কি হবে, মহিলা ও শিশুদের জন্য কি হবে, সেই ফাউন্ডেশনের উপর আমরা আবার আগামী bangladesh গড়ার প্রত্যয় নিয়েছি। ইতিমধ্যে আমাদের কাজ প্রায় সমাপ্তির দিকে। আমির খসরু বলেন, বিএনপির এখন যতগুলো কর্মকাণ্ড চলছে বিভিন্ন জায়গায়, আমরা কিন্তু একটা প্রশ্নোত্তর পালা রাখছি, অর্থাৎ রাজনীতিবিদদের জবাবদিহিদের আওতায় আনার জন্য এটা করা হচ্ছে। এই বিষয়টা আমরা ইচ্ছে করেই করছি। রাজনীতিবিদদের জনগণের প্রশ্নোত্তর ও জবাবদিহি দিতে হবে, এটাই হচ্ছে রাজনীতি। আগামী 3-4 কার্যদিবসের মধ্যে গণভোট আইন, বলছেন আসিফ নজরুল। আগামী দোসরা থেকে চৌঠা কর্মদিবসের মধ্যে গণভোট আইন করা হবে বলে জানালেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, গণভোট আইন আমরা খুব দ্রুত করতে যাচ্ছি, আগামী 3-4 কার্যদিবসের মধ্যে হয়ে যাবে। তিনি আরও বলেন, বিচার বিভাগের স্বাধীনতায় প্রথম পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয়ের চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই সচিবালয়ে নিম্ন আদালতের বিচারকদের সবকিছু দায়িত্ব থাকবে, ফলে নিম্ন আদালতের বিচারকদের উপর সরকারের নিয়ন্ত্রণ থাকবে না। সচিবালয় গঠনের পর এটি কার্যকর হবে। মাস্টারমাইন্ড পালিয়েছে, কিন্তু তার কসাই আমাদের হাতেই, বলছেন মীর স্নিগ্ধ।
জুলাই গণ আন্দোলনে নিহত মীর মুগ্ধের ভাই মীর মাহবুব রহমান স্নিগ্ধ বলছেন, মাস্টারমাইন্ড পালিয়েছে, কিন্তু তার কসাই আমাদের হাতে। এই কসাই জিয়াউল আহসানের ফাঁসি কবে? নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি এ প্রশ্ন করেন। পোস্টে মীর স্নিগ্ধ লেখেন, 16 বছর ধরে শেখ হাসিনা যদি হয় স্বৈরাচারের মস্তিষ্ক, তবে তার হাতুড়ি ছিল এই জিয়াউল আহসান। এনটিএমসিতে বলে ঠিক কি করতেন, কাকে গুম করা হবে আর কার ফোনে আড়ি পাতা হবে, হাসিনার দেওয়া প্রতিটি সুপারি ও হত্যার নির্দেশ এই জিয়াউল আহসানই বাস্তবায়ন করেছেন। আজ স্বৈরাচার পতন হয়েছে উল্লেখ করে মীর মুগ্ধের ভাই বলেন, খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে, এটা স্বস্তির, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের আসল পরীক্ষা তখনই পাশ হবে যখন তারা জিয়াউল আহসানের মতো কুখ্যাত অপরাধীর ফাঁসি কার্যকর করবে। তিনি লেখেন, হাসিনার দোসররা এখনো সক্রিয়, তাই সাপ মেরে লেজে বিষ রেখে লাভ নেই। দেশবাসী কেবল আশ্বাস নয়, জল্লাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।